আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিও ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো পুকুর পাড়ে আসছি, বাড়ির চারপাশটা ঘুরে দেখছি। তাই পুকুর পাড়ে এক খালা পুরা পুকুর পাড়টা পাহারা দিচ্ছে, কারণ সকাল পাঁচটা থেকে আটটা সাড়ে আটটা পর্যন্ত বক পাখি, মাছরাঙা পাখি আর অনেক পাখি আসে যেগুলো মাছ খায়, সেগুলো এসে মানে মাছ খেয়ে নেয়।
কি টম?
তো যার জন্য আটটা পর্যন্ত এই পুকুর পাড়ে এসে সে পাহারা দেয়। আজকে পুকুর পাড়ের একদম মাছ মাঝখানে আছে সে। আমাদের এখানে এটাকে চারি বলে। এই চারির ভিতর করে ওনারা মাঝখানে এসে খাবার দেয়, তারপরে এই চারিতে উঠে চুন দেয়, চুন দিলে পানি পরিষ্কার হয়। তো মাশাআল্লাহ খালু খালাম্মা ওখানে বসে থেকে দিচ্ছে। তো কিছুক্ষণ তার সাথে কথা বললাম। এই দেখেন একদম উড়ন্ত অবস্থায় মাছ নিয়ে উঠে চলে যাবে, উড়ন্ত অবস্থায়, যে ওর মুখে কিন্তু মাছ আছে, ছোট মাছ। তো এই বকগুলো নাকি শুধু পুঁটি মাছ খায়। খালাম্মা বলল যে ও বক, সাদা বক থাকে থাকুক অসুবিধা নেই, কেন পুঁটি মাছগুলো খেয়ে নেয়। পুঁটি মাছ আবার মাছের খাদ্যটা সব থেকে বেশি খায়। পুঁটি মাছটা থাকলে দেখা যায় যে বড় মাছের খাদ্যটা খুব কম পায়।
এই যে উপরে যেগুলো বাইসে উঠছে এগুলা কি মাছ খালা?
তো পুঁটি মাছ খায় সেটা খাক, কিন্তু বড় মাছ ট্যাংরা, তারপরে গলসা, পাবদা এগুলো এসে খেয়ে নেয়। তো এই খালাম্মা বলছিল যে যার জন্য সকালবেলা একদম ভোরে পাঁচটার দিকে আসছে, এসে এই তো বসে আছে। আর মাছরাঙা পাখি, আবার এখানে আছে পানি কাউর, আমাদের এখানে বলে, পানির নিচে ডুব দিয়ে মাছ ধরে, তো সেগুলো খেয়ে নেয়। তো খালামা বলছে যে এত মাছ খেয়ে নেয়, আর অনেক রকমের পাখি আসে, বিদেশি পাখি। আসলে এখানটাতে ওইভাবে না থাকলে আসলে মাছগুলো একদম শেষই করে ফেলবে, সে খালামাটা বলছিল। তো তো আমার সাথে আমার টমও আছে, যেখানে যাব সেখানে ওকে যেতে হবে। একটু বাড়ির চারপাশটা দেখাই। তো আমি তো এই আমাদের বাড়ির এই দক্ষিণ সাইডের পুকুর পাড় দেখালাম, এবার আমাদের পুকুর পাড় দেখাই, পুরাতন পুকুর পাড়, সেটা এর থেকে আরো ডবল বড়। তো সেখানে সারা পুকুরে নেট দিয়ে দিয়েছে। তো এখানে তো নেট দেয়নি, ওরা বলছে নেটে দিলে সারাক্ষণ এনা পুকুরের সাথেই লেগে থাকতে হয়, কারণ ওই নেট যদি পানির কাছাকাছি চলে আসে তখন মাছগুলো একদম ওর সাথে নেটের সাথে বেঁধে একদম মারা যায়। তো যার জন্য ওরা নেটটা দেয়নি। সকালবেলা এসে এরকমভাবে পাহারা দিতে হয়, বিকালের দিকে এসেও দিতে হয়, যদিও বিকালের দিকে তেমন একটা আসে না। সকাল পাঁচটা থেকে আটটা সাড়ে আটটা পর্যন্ত বক আরও কিছু পাখি এসে মাছগুলো খেয়ে নেয়। তো চলেন আমাদের পুরাতন পুকুর পাড়ে যাচ্ছি। তো সেখানে পুরো পুকুর পাড়টা না একদম নেট দিয়ে একদম বিছিয়ে দিয়েছে, অনেক উঁচুতে দিয়েছে, যার জন্য তেমন একটা পাহারা দিতে হয় না। আর অনেক সময় কি ওই বক এসে নেটের সাথে বেঁধে যায়। তো আমি একদিন সকালবেলা ঘুরতে আসছিলাম, দেখলাম যে বক নেটের সাথে একদম বেঁধে গেছে। তো আমার এত ভয় মানে পাচ্ছিলাম ওই বকটা ছাড়িয়ে দিতে, মানে যতবার ওকে ধরতে যাচ্ছিলাম ওকে বাঁচানোর জন্য, ও নিজেই আমাকে ঠোঁট দিয়ে কামড়ে দিচ্ছিল। তো একবার তো একদম ঠোঁট দিয়ে কামড়ে দিয়ে একদম হাতটা কেটেই ফেলছিল। তারপরে ওকে বাঁচিয়েছিলাম, যদি ওর পাটা ভেঙে গিয়েছিল, ব্যান্ডেজ করে সে ওটা ওকে উড়িয়ে দিয়েছিলাম। তো এই তো কেমন কত সুন্দর কুয়াশা পড়েছে, এত গরম লাগছে আজকে, আজকে অনেক গরম। তো আজকে এই তো যাচ্ছি পুকুর পাড়ে। আমাদের বাড়ি থেকে পুকুর পাড়ে যাইতে তেমন একটা সময় লাগে না, সর্বোচ্চ এক মিনিট লাগে যাইতে। তো এই তো আমাদের বাড়ি থেকে পুকুর পাড়টা দেখা যায়। পুকুরের চারপাশটা এর আগের ভিডিওতে আমি দেখা দেখিয়েছি যে পুকুরের চারিপাশটাতে আম গাছ বোনা হয়েছে, অনেক রকমের আম আছে, আমরুপালি, হাড়িভাঙা, আশিনা আম, ফজলি আম, সুরমা ফজলি, এগুলো অনেক অনেক ধরনের আমই আছে। তারপরে কলা গাছ বোনা হয়েছে, সাগর কলা, সবরি কলা, তারপরে কাঁচকলা যেগুলো রান্না করে খায়। তো এই তো দেখেন সারা পুকুর পাড়ে একদম বিছিয়ে দিয়েছে। দেখেন কুয়াশাটা এখনো সুন্দর আছে। মাশাআল্লাহ, গ্রামের প্রকৃতি মানে সকালের যে আবহাওয়াটা আমার এত ভালো লাগে। আর গ্রামে আসলে ওইদিকে যে সকাল সকাল ঘুমিয়ে পড়ি, যার জন্য এইদিকে এসে অনেক ভোরবেলাতে জাগনা পায়। ফজরের নামাজ পড়ে আর দেখা যায় যে আর যদি শুয়ে থাকি তাহলে তো আর এগুলো দেখতে পাই না, অনেক বেলা হয়ে যায়। আর আজকে ঘুমোইনি, সোজা ফজর নামাজ পড়ে সোজা চারদিকে ঘোরা শুরু করে দিয়েছি। একটু পরিষ্কার হওয়ার সাথে সাথে যদিও আমি বাড়ির চারপাশটা ঘুরে দেখি, তা আজকে অনেক ভোরবেলা ওঠাতে আরো ভালো করে দেখতে পারলাম। তো মাশাআল্লাহ দেখেন এই পুকুর পাড়টা অনেক বড়। আগে এই পুকুর পাড়ে স্নান করা ছিল। মানে তখন তো আগে চু চুন পাত মানে কি রকম যেন দিয়ে চুন চুন দিয়ে নাকি এরকম করে ঘাট বাঁধতো। তো সে ঘাটটা আর নাই, ভেঙে ভেঙে একদম পড়ে গেছে। এই সাইডে ঘাটটা ছিল, আর এখানে সারা পাড়ার মানুষ এসে গোসল করতো। আর আমার যখন বিয়ে হয়েছে প্রায় তেরো তেরো প্লাস আমার বিয়ের বয়স, আর তখন আসছিলাম, তখন তো ওইভাবে কারো বাড়িতে ওইভাবে টিউবওয়েল ছিল না। আর এখানে যাদের সিম্পল টিউবওয়েল ছিল না তখন পানি উঠতো না এই গরমের সিজনে। শীতকালে একটু একটু পানি উঠতো বর্ষার সময়, কিন্তু এই চৈত বৈশাখে জ্যৈষ্ঠীতে আর পানি উঠতোই না। তো এখন সবাই মোটামুটি আল্লাহ রহম ভালো অবস্থায় এসে গেছে, ভালো চলে, ভালো মানে তুলনামূলক আগের থেকে একটু ভালো ইনকাম, যার জন্য সবার বাড়ি বাড়ি সাবমার্সিবল টিউবওয়েল দিয়েছে। যদিও সাবমার্সিবল টিউবওয়েল দিতে অনেক খরচ, কিন্তু অনেক বাড়িতেই দিয়েছে, যার জন্য আর পুকুরে ওইভাবে কেউ আসে না। তো মাঝে মাঝে আমরা সবাই পুকুরে গোসল করি, মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো এক আপু বলেছিল যে এটা কি ফার্মের? তো হ্যাঁ, এটা ছোট্ট একটা ফার্ম করেছে ভাবি। প্রায় আড়াইশো মতো হাঁস আছে এখানে। তো মরে যেয়ে প্রায় দুশো বিশ কি পঁচিশটার মতো আছে, আর বাকিগুলো একদম মারা গেছে, আবার শিয়ালে নিয়েছে, বেজিয়ে নিয়ে গেছে, এরকম করে করে কিছু শেষ হয়ে গেছে। তো এই তো দেখেন ভাবি চিহ্ন দিয়ে রেখেছে, কারণ এখানে অনেকেরই একই কালারের একই রকমের হাঁস আছে, তো মিশে না জন্য সেজন্য এরকম করে রং দিয়ে রেখেছে। সবার সবার হাঁসের কিছু না কিছু কালারের রং আছে। সকাল সকাল কাজগুলো একটু সেরে নেই, বাড়ির ভিতরে যাই। তো ও এইদিকে তো গেটটা খুলিয়ে নি, আবার সেই পিছন সাইড দিয়ে দক্ষিণের পাশ দিয়ে গেট দিয়ে আবার বাড়ির ভিতর যেতে হবে। তো এই তো টম আমার সাথে যেখানে যাচ্ছি সেখানেই যাচ্ছে। আর আমি এই ভয়েসটা দিতেছি আসলে রাত্রেবেলাতে, এত বাতাস বইছে, আসলে দিনের বেলাতে ভয়েস দেওয়ার সময়ই ওইভাবে পাইনি, আমি রাত্রেবেলাতেই ভয়েস দিচ্ছি। তো এই তো চলে আসলাম বাড়ির মধ্যে। মাশাআল্লাহ আমার ফুলগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক ফুটছে, কিন্তু তেমন একটা যত্ন নিতে পারছি না ফুল গাছগুলোর। আর গাছগুলো অনেক কমে গেছে, ডালপালাগুলো একদম ছেঁটে দেওয়ার পরে আর ফুল তেমন একটা ফুটছে না। আমি মানে অনেক ডাল ছেঁটে দিয়েছি, কারণ এত মানে ঝাপসা হয়েছিল, মানে ডালপালা দিয়ে একটু খালি করে দিয়েছি যাতে পোকামাকড় না আসে। আর আমরা তো ওইভাবে বাসায় থাকি না, বেশ কিছুদিন ধরেই আছি, দেখা যায় অনেকদিন পর পর আসলেই সব কিছু একদম জঙ্গলের মতো হয়ে যায়, একটু হালকা করে দিয়েছি। তো আমগুলো আম পাকা শুরু হয়ে গেছে, কিন্তু এই আমরুপালিগুলো এখনো পাকেনি, পাকবে এখনো, মানে সব আম শেষ হয়ে যাবে তারপরে এই আমরুপালিগুলো আম পাকবে। এই যে সামনে দেখতেই পাচ্ছেন। আর ডালিম তো পড়ে পড়ে যাচ্ছে, আমি বুঝতেই পারছি না কি কারণে ডালিমগুলো একদম ঝরে পড়ছে। প্রত্যেক দিন সকাল মানে সকালে ঘুম থেকে উঠেই ডালিম গাছে পানি দেই, ফুল গাছে পানি দেই, কি জন্য জানি না ডালিমগুলো এত বড় বড় হয়ে ফেটে পচে পড়ে যাচ্ছে।
তো এই তো উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। আজকের আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা করছে, কিন্তু বৃষ্টি নামছে না। এত গরম, আমি যে ঘেমে একদম ভিজে গেছি, মানে একটু ফ্যানের নিচ থেকে একটু সরে গেলেই যেন অবস্থা খারাপ হয়ে যায়। আর এই আজ সকালবেলাতে একটু বাতাস নাই, একদম সারা গাছপালা যেন একদম কি বলবো, একটু মানে গাছের যে উপরের পাতা ডালগুলো নড়ছে না, একদমই বাতাস নাই, ভাবসা গরম। আজ কিছুদিন ধরেই গরম ছুটেছে, আর সকাল থেকে যেন গরমের তীব্রতা আরো বেশি বোঝা যাচ্ছে। তো সারা দিন একটু রোদ উঠলে যে কি অবস্থা হবে সেটাই ভাবছি। তো আজকে একটু ব্যাংকে যাব, ব্যাংকে যাওয়ারও আছে, ব্যাংকে না গেলেই না। তো ভাবছি যে সকালবেলা রান্না বান্না করবো না, কারণ নিবিড়ের আব্বু অলরেডি ঘুম থেকে উঠে পড়েছে। ও বলল যে চা খেয়েই চলে যাব। তো উঠানটা তাড়াতাড়ি করে ঝাড়ু দিয়ে নিলাম, নিয়েই এখন চাটা করব। আর এদিকে এই যে পাশের বাড়ির ভাবি, গ্রামের দিকে এক মানে শান্তি, ওরা না খুব ভোরবেলা উঠেই সব কাজ সেরে নেয়, আর ওদের সাথে সাথে আমারও কাজ সারাটা হয়ে যায়। আর সকালবেলা আমার ঘুমটা একটু তাড়াতাড়ি ভাঙে, যার জন্য কাজ করতে একটু সুবিধা হয়। তো ফুল গাছগুলো পানি দেইনি, নিবিড়ের আব্বু বলল যে রোদ উঠে গেলে আর টবগুলো একটু গরম হয়ে গেলে গাছগুলো আর মারা যাবে পরে পানি দিলে। তো তুমি টবগুলো এখন মাটিটা ঠান্ডা হয়ে আছে, রোদ ওঠার আগেই সুন্দর করে পানি দিয়ে নাও, তারপর আমাকে চা দাও। তো এই তো নিবিড়ের বাব্বুর কথা মতো গাছগুলোকে পানি দিচ্ছি। মাশাআল্লাহ, আমি যদি এই বাড়িতে থাকতাম যদি আর নিবিড়কে নিয়ে যদি এত দৌড়াদৌড়ি না করতে হতো, আমি সারা বাড়ি একদম ফুল গাছ দিয়ে একদম সাজিয়ে ফেলতাম। আমার ফুল গাছ এত পছন্দ, মানে ফুল গাছ না, সব রকমের ফল ফুলের গাছ লাগাতে আমার সব থেকে বেশি ভালোবাসি। আমার ভালো লাগে গাছ মাটির সাথে মানে থাকতে আমার বেশি ভালো লাগে। ওদেরকে আমি অনেক সময় দেই, আমার ফুল গাছের পিছনে অনেক সময় ব্যয় করি। দেখা যায় একটু একটু সময় পেলেই আমি ফুল গাছে লেগে পড়ি। তো তো মোটামুটি আমার হয়ে গেছে ফুল গাছে পানি দেওয়া। এদিকেই তো যে ট্যাঙ্কিটা বসাবো, আমার শ্বশুর ফোন করেই বলছে যে তুমি কি ওয়ালে পানি দিয়েছো? আসলে নাকি বিশ দিনের মতো পানি দিলে একটু মজবুত হয় ওয়ালটা, যার জন্য দিলাম। আর এমনিতেই তো ট্যাঙ্কিটা বসালে পানি ওর সাথে সবসময়ের জন্য লেগেই থাকবে, কারণ ট্যাঙ্কিতে পানি ভরে গেলে তো উপর দিয়ে পড়ে, তখন সারাক্ষণ মানে ওয়ালের সাথে তো পানি লেগেই থাকবে। কিন্তু ওই তো আমার শ্বশুর বলছে যে না, বিশ দিন পর্যন্ত একদম সুন্দর করে পানি দাও, কারণ এখানে তো প্রায় এক হাজার লিটার পানি উঠানো হবে, তো একটু জিনিসটা মজবুত হলে একটু ভালো হয়। তো তো মোটামুটি আমি সব বালতিগুলো ভরে নিচ্ছিলাম, কারণ কখন কারেন্ট চলে যাবে। যেদিন দেখা যাবে যে একটু মানে মানে গরমের তীব্রতা যেদিন বেশি সেদিনই কারেন্ট থাকবে না, এরকমই হচ্ছে বেশ কিছুদিন ধরে। গরম যত বেশি যাচ্ছে লোডশেডিংও সব থেকে বেশি হচ্ছে।
তো আজ কিছুদিন ধরে তো লোডশেডিং দিয়ে একদম মানে অবস্থা কাহিল। এই সকালে কারেন্ট থাকে তো দুপুরে নাই, দুপুরে থাকে তো রাত্রিতে নাই। প্রায় যখন কারেন্ট যাবে দেড় দু ঘন্টা তিন ঘন্টা হয়ে যাবে, কারেন্ট আসার নাম হবে না। এদিকে আমি ভিডিও করি, ভিডিও করলে দেখা যায় ফোনের চার্জ তেমন একটা থাকে না, শেষ হয়ে যায়। ভিডিও করি, আবার মোবাইলটা চার্জ দেই, আবার করি, আবার ফোনটা চার্জ দেই। আসলে সব দিক সব দিক দিয়েই খেয়াল রাখতে হয়। আসলে যারা যারা ভিডিও করে আসলে তারাই এর মর্মটা বুঝবে। যাই হোক, কষ্ট করলে তার সুফল একদিন পাবোই ইনশাল্লাহ। আশা রাখছি আল্লাহ আমাদের সফলতা আনুক। আমাদের মতো ছোট যারা ইউটিউবার আছে তারা অবশ্যই সফল হোক। আমি সবার জন্য দোয়া করি, সাথে আপু ভাইয়ারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আস্তে আস্তে এগোতে পারি। আমি আহামরি মানে চাই না, আস্তে আস্তে এগোলে তার মানে কি বলবো মায়াটা সব থেকে বেশি থাকে তার প্রতি। তো যার জন্য বলি হুট করে না হয় ভালো, আস্তে আস্তে হচ্ছে, কষ্ট করছি, চ্যানেলটা বড় হচ্ছে, আল্লাহর কাছে শুক্রিয়া। তাই তো নিবিড়ের আব্বুর জন্য চা করা শুরু করে দিয়েছি। আর আজকে চা খাবো, আজকে একটু ভালো লাগছে না। তো ঘরে মধু আছে, তো মধুর বয়স প্রায় এক বছর হয়নি, প্রায় ছয় সাত মাস হয়ে গেছে। তো মধুটা শেষ করাই হয় না। ভাবলাম যে চিনি যখন খাই না, মধুটা দিয়ে চাটা খেয়ে নিই। তো মধু দিয়ে চাটা খাইতে তেমন একটা আমার ভালো লাগে না, অনেকদিন হয়ে গেছে তো মধুটা জানি কেমন লাগছে। তো মাঝে মাঝে একদম টাটকা মধু হলে আমি মুড়ি দিয়ে খাই, মুড়ি দিয়ে মধু দিয়ে খাইতে আমার বেশ ভালো লাগে। তো এই তো চলে যাচ্ছি, আহ ব্যাংকে কিছু কাজ আছে, একটু শহরে যেতে হবে, যাচ্ছি। এখনো রান্না বান্না কিছু করিনি, একদম চা খেয়েই সোজা চলে গেছে। নিবিড়ের আব্বু অলরেডি চলে গেছে, আর আমি একটু দেরিতেই গেলাম, আমি সাড়ে নটার দিক বের হলাম, কারণ ব্যাংক খুলতে খুলতে প্রায় দশটা বেজে যাবে, তো সেই জন্য একটু দেরিতেই গেছি। নিবিড়ের আব্বু তো ঘন্টা দুয়েক আগেই চলে গেছে, আটটা সাড়ে আটটার দিক বের হয়ে গেছে। তো এই তো দেখেন, এর আগের ভিডিওগুলোতে দেখেছিলাম সারা এই চাষের মাঠটা একদম, জমিটা একদম ধানে ধানে ভরে গিয়েছিল। তো কিছু মাঝখানে মাঝখানে আছে, ধানগুলো কেটে ফেলছে, তো এদিকে তো নাই।
চল্লিশ টাকায় বেশি না, পঞ্চাশ টাকা বেশি এই জন্য চল্লিশ টাকা বেশি এই যে না সুন্দর।
তো অলরেডি ব্যাংক থেকে ঘুরে এসে সোজা আসছি বাজারে।
ওগুলো আমাকে বানাই না না মা, বরিশাল থেকে কেনাই তিরিশ টাকা।
তো এখানে দেখছি নতুন নতুন মাটির প্লেট, হাঁড়ি, কাপ, অনেক রকমের আসবাবপত্র বিক্রি করছে। সেখান থেকে একটা প্লেট কিনলাম, এই একটা প্লেটের দাম নিল একশো দশ টাকা।
এই যে এই যে।
তো আমার কাছে তেমন একটা টাকা ছিল না, আমি তেমন একটা টাকা নিয়ে বের হইনি। একটা প্লেটই কিনলাম, কিনে নিয়ে সোজা বাড়ির দিকে রওনা হয়েছি, কারণ প্লেটগুলোর একশো দশ টাকা, একশো বিশ টাকা এরকম করে, এরকম দাম প্লেট। তো ওখানে ওই একই সাইজের প্লেট প্রায় তিনটার মতো ছিল। তো আমি একটা নিয়ে আসলাম। আমি ওনাকে বললাম যে আমাকে একটু চা চা প্লেট সহ কাপ দিয়েন ছটা। তো বললো যে তাহলে অর্ডার দিতে হবে, আপনি তাহলে অর্ডার দিয়ে যান, আমি সামনের সপ্তাহে এনে দেবো। তোর ফোন নাম্বারটা আমি নিয়ে আসলাম।
নিয়ে এসে ওকে বললাম যখন আনে ও আমাকে ফোন দিলে আমি যে কাপগুলো নিয়ে আসবো। আজ খুব ক্লান্ত লাগছে, আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। বাড়িতে যে রান্নাবান্নার ভিডিওটা আর দেখাবো না, অনেক ক্লান্ত লাগছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।